তিনি আপনাদের সবার প্রিয় এবং আইডল, বর্তমানে আমাদের ব্যবসায়িক আইডল, আমাদের প্রিয় লিঙ্কন ভাই। চায়না যে চ্যানেলটি ছিল এটিকে ডেডিকেটেডলি আপনাদের জন্য কাজ করার সম্পূর্ণ নির্দেশনা দিয়েছে।
কিছু ছোট উদ্যোক্তা ফিরে তারা চেষ্টা করতেছে যে কিছু মালপত্র আমাদের মাধ্যমে নিতে পারে কিনা।
তো এখান থেকে উপকার ভোগী কারা থাকবে?
মূলত এখান থেকে উপকারভোগী সমাজের সর্বস্তরের লোক, তারা যেন চার দোকানে চা খেতে খেতে দু একটা প্রোডাক্ট কিনতে পারেন। তাহলে এইট্টি পার্সেন্ট বাংলাদেশের জনসংখ্যার এইট্টি পার্সেন্ট লোক উপকৃত হবে। এখন যা
করতে পারছেন না কোন প্রোডাক্ট দিয়ে আসলে ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন,
লোক আমরা রেখেছি এটা ফ্রি শেখানোর জন্য, এটার ফিগারটা হলো চার লক্ষ নব্বই হাজার সাবস্ক্রাইবার হয়।
খরচে ব্যবসা শুরু, নারী উদ্যোক্তাদের জন্য আপনার একটা গাইডলাইন দেওয়ার একটা ভিডিও আছে, স্মার্টফোন কিভাবে কম টাকায় কিনবে অথবা গ্যাজেটসগুলো, এই বিষয়ে কিছু ভিডিও আপনার আছে। ট্রাভেল কালচার অ্যান্ড মেমোরিজ এই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটা সুখের সংবাদ দিয়ে আসলে অনুষ্ঠানটা শুরু করতে চাচ্ছি। আমাদের বিশেষ পডকাস্টে আজকে আপনাদের সাথে যিনি উপস্থিত আছেন তিনি আপনাদের সবার প্রিয় এবং আইডল, বর্তমানে আমাদের ব্যবসায়িক আইডল, আমাদের প্রিয় লিঙ্কন ভাই। তো আপনাদের প্রচন্ড পরিমাণ রিকোয়েস্ট এবং রিকোয়ারমেন্টের কারণে তিনি তার ডেইলি নিডস চায়না যে চ্যানেলটি ছিল এটিকে ডেডিকেটেডলি আপনাদের জন্য কাজ করার সম্পূর্ণ নির্দেশনা দিয়েছেন। এখন আমরা আজকে তার থেকে আসলে একটু শোনার চেষ্টা করব যে ভাইয়া কি কারণে, কিভাবে বা কি জন্য এই মানে এই বিষয়টা আমাদের জন্য ওপেন করে দিল। তো আমরা ভাইয়ের থেকে আগে একটু মানে গ্রিটিংস শুনে নিই আপনার দর্শকদের জন্য, একটু যদি কিছু বলতেন আপনি শুরুতে।
অ্যাকচুয়ালি যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে বাংলাদেশে ব্যবসা করতে চায়, চায়না থেকে মাল আনতে চায়, এই ধরনের আগ্রহী লোকের সংখ্যা অনেক, এবং এই আগ্রহের উপর ভিত্তি করে কিছু ছোট উদ্যোক্তা যারা ব্যবসা করতে চায় কিন্তু কোনো সাপোর্ট পাচ্ছে না, গাইডলাইন পাচ্ছে না, কোন জায়গা থেকে শুরু করবে, তাদের একটা বিশাল অংশ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা চেষ্টা করেছি যে তাদেরকে কিভাবে একটা গাইডলাইন দিয়ে একত্রিত করা যায়, কিন্তু ঘুরে ফিরে তারা চেষ্টা করতেছে যে কিছু মালপত্র আমাদের মাধ্যমে নিতে পারে কিনা, অথবা আমরা তাদেরকে ডিরেক্ট হেল্প করতে পারি কিনা। তো যেহেতু আমি কোনো প্রোডাক্ট সোর্সিং বা বিক্রি করি না, কিন্তু আমাদের যে ভিউয়ার্স তাদের রিকোয়েস্টের কারণে আমি বাধ্য হয়েছি যে আমার একটা চ্যানেল ডেডিকেটেডলি তাদেরকে তাদেরকে নিয়ে কাজ করব। সেখানে বিভিন্ন প্রোডাক্টস ডিসপ্লে হতে পারে, এর মধ্যে থেকে দু একটা প্রোডাক্ট যেটা বাংলাদেশে হয়তো বা আসে নাই বা আসবে, উইনিং প্রোডাক্ট হতে পারে, দু একটা প্রোডাক্ট নিয়ে কেউ যদি কাজ করে, কাজ করতে গিয়ে দেখলো যে হ্যাঁ সে এটা নিয়ে কাজ করতে পারছে, আমরা এক্ষেত্রে তাকে শিপিং রিলেটেড হেল্প করতে পারি। অথবা ধরেন যে শুধু শিপিংই না, ধরেন যে সে প্রোডাক্টটা আনার পর দেখতেছে যে ঠিক মতো মার্কেটিং করতে পারতেছে না, কিন্তু আমাদের এই এরকম অন্য আরেক ভাই তার মার্কেটিং ক্যাপাসিটি হয়তো বা অনেক বেশি, আমরা দুজনকে কানেক্ট করে দিয়ে একটা উইন উইন সিচুয়েশনে সিচুয়েশন রেখে দুজনেরই যে যেন একটা লাভ হয় এবং দুইজন যেন বেকার সমস্যা থেকে মুক্তি পায়, এরকম একটা ব্যবস্থা থেকে আমার এই চিন্তাভাবনা।
রাইট, বেশি কানেক্ট করবে। তবে আপনি এই ডেইলি নিউজ চায়না চ্যানেলটা ওপেন করেছিলেন, কি উদ্দেশ্য ছিল যখন আপনি আসলে ওপেন করেছিলেন?
আমি আসলে ডেইলি নিউজ চায়না চ্যানেলটা ওপেন করেছিলাম বেশ কয়েক বছর আগে। তখন এরকম ইয়ে ছিল না। আমার ইচ্ছা ছিল যে বাংলাদেশে যেহেতু কেবল অনলাইন মার্কেটিং শুরু হয়েছে, তখন আমি একটা ওপেন করে রেখেছি। চাইছিলাম যে একটা ভালো ই কমার্স সাইট কোনোদিন যদি করি তখন হয়তো বা সেটার সাপোর্ট হিসেবে কাজ করবো, এর চেয়ে বেশি কিছু না।
সেক্ষেত্রে তাহলে আপনার এই চ্যানেল থেকে এখন যখন আপনি ডেডিকেটেডলি আমাদের মতন একবারে মাস পিপলদের জন্য ওপেন করে দিচ্ছেন কাজ করার জন্য, আসলে মূলত এখান থেকে উপকার ভোগী কারা থাকবে?
মূলত এখান থেকে উপকারভোগী সমাজের সর্বস্তরের লোক। তারপরেও আমি বলবো যারা একেবারে কিছু করতে পারতেছেন না, একেবারেই ধরেন যে আপনি চাইলেও চায়নায় যেতে পারতেছেন না, অথবা আপনার কাছে মনে হচ্ছে যে আমি কিছুদিন ব্যবসা করে কিছু টাকা ইনকাম করে পরে বাল্ক করার জন্য একটু বেশি অ্যামাউন্টের প্রোডাক্ট নেওয়ার জন্য তখন হয়তো বা চায়নায় যাব, তাদের জন্য এটা বেশি কাজ করবে। এবং গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা যেন চার দোকানে চা খেতে খেতে দু একটা প্রোডাক্ট কিনতে পারেন, ওই লেভেলের লোকজন বেশি বেশি উপকৃত হবেন। বলতে গেলে এইট্টি পার্সেন্ট বাংলাদেশের জনসংখ্যার এইট্টি পার্সেন্ট লোক উপকৃত হবেন। এখন যারা সুইজারল্যান্ড আমেরিকায় যাওয়া আসা করেন তাদের জন্য হয়তো বা আমার এটা খুব বেশি কাজে আসবে না, তারা তো অ্যামাজন আমেরিকা থেকে, ফ্রান্স প্যারিস থেকে মালটাল কিনবেন।
আর তার মানে অনেকে আছেন যারা আসলে ঠিক করতে পারছেন না কোন প্রোডাক্ট দিয়ে আসলে ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এটা কতটা সহায়ক হবে আপনার এই উদ্যোগটা?
আমি অবশ্যই বলবো এই উদ্যোগটা অত্যন্ত সহায়ক হবে এবং বাংলাদেশে এটাই আমরা আমরাই মনে হয় প্রথম এরকম ফ্রি অফ কস্ট যে কোনো গাইডলাইন এবং পণ্য শিপিং করা ন্যূনতম চার্জে এবং ফ্রি অফ কস্ট অনেক তথ্য আমরা একদম জনসাধারণের মাঝে ওপেন করে দিয়েছি।
সেক্ষেত্রে আরেকটা রিলেটেড কোশ্চেন যেটা অনেক অনেকের কাছ থেকে আসে যে অনেকেই ইউটিউব বা ফেসবুকে নতুন পেজ খুলতে চাচ্ছে, তার একটা মিনিমাম রেঞ্জের একটা ক্যামেরা দরকার, মাইক্রোফোন দরকার, একটা লাইট সেট আপ দরকার, এই ধরনের ইকুইপমেন্টস নিয়ে যারা ঝামেলায় পড়ে, এই ক্ষেত্রে ডেইলি নিউজ চায়না কি তাদেরকে সেই সাপোর্টটা দিবে তারা যদি কিনতে চায়?
আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে ছয়শো সাতশোর উপরে মেম্বার আছে, আপনি জেনে থাকবেন ছয় সাতশোর উপরে মেম্বার আছে।
জি অবশ্যই।
সেই গ্রুপে যদি ডেডিকেটেডলি আমরা চেষ্টা করি যে সবাইকে সবাইকে আমরা তাদের যে চ্যানেলটা আছে, যে যার যার অবস্থান থেকে চ্যানেলে কিছু না হলেও তার একটা ভিডিও যেন রাখে, কিছু না হলেও একটা প্রোডাক্টের ভিডিও যেন রাখে এবং সবাই সবাইকে সাবস্ক্রাইব করবে।
তো এখানে একটা হিসাব আপনাদেরকে দেখাই, যদি সাতশো গুণন সাতশো দেই তাহলে হচ্ছে এটার ফিগারটা হলো চার লক্ষ নব্বই হাজার সাবস্ক্রাইবার হয়। চার লক্ষ নব্বই হাজার একটা ট্রাফিক, এটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট। পাঁচশো পাঁচশো পাঁচশোকে পাঁচশো দিয়ে গুণ করলে আড়াই লক্ষ হয়। তো পাঁচ লক্ষ একটা ট্রাফিক একটা জায়গার মধ্যে গ্যাদারিং করতেছে। তো সবাই সবাইকে হেল্প করলে ধরেন যে একদম তার ইউটিউব চ্যানেলটা লঞ্চ করার সাথে সাথে সে সাতশো ভিউয়ার্স পাচ্ছে, সাতশো সাবস্ক্রাইবার পাচ্ছে।
রাইট
এটা কিন্তু একটা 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 জিরো থেকে কাজ করা একজন লোকের জন্য খুবই সহজে তার মনোবলটা বৃদ্ধি করতে সহায়তা সহায়তা করবে। এবং সে যখন দেখবে যে আমি একটু কাজ করাতে আমার এরকম এত সাবস্ক্রাইবার আছে, তখন সে এটা নিয়ে কাজ করা শুরু করবে। এবং ইউটিউবের টাকা মূলত আসবে আমেরিকা থেকে। আপনাদের কেউ কারো প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী হতে পারবেন না, হওয়ার কোনো চান্স নেই। কেননা এখানকার সোর্সটা, যে ইনকামের সোর্সটা, এটা টোটালি রেমিটেন্সের মতো আসবে।
রাইট
আপনিও কাজ করতেছেন, সেও কাজ করতেছে, একজন আরেকজনকে হেল্প করলে সাতশো সাবস্ক্রাইবার যার হবে একদিনে, এর মধ্যে দুই চারজন ছেলে মেয়ে বের হয়ে আসবে, তারা খুব এক্সট্রা অ্যাক্টিভ, যাদের নিউ জেনারেশন ছেলে পটেনশিয়ালিটি বেশি।
পটেনশিয়ালিটি বেশি।
এই এই ছেলে মেয়েগুলোর মধ্যে থেকে কাজ করার জন্য অনেকের ক্যামেরা থাকবে না, অনেকে চাইলে একটা ড্রোন ইউজ করতে পারবে না। আমি আমার অফিসের একটা সাইট ছেড়ে দিয়েছি, সেখানে তারা টুকটাক ভিডিও এডিটিং, ক্যাপকাট, ক্যানভা, যেগুলো নর্মালি ইউজ হয় মোবাইলে ক্যাপকাট, কম্পিউটারে ক্যানভা, ক্যাপকাট, এবং এটা শিখতে পারবে। আমাদের এখানে সেরকম দুই একজন লোক আমরা রেখেছি এটা ফ্রি শেখানোর জন্য। তারপর ধরেন যে তার ভালো ক্যামেরা নেই, আমরা সেটার ব্যবস্থা রেখেছি যে এখানে এসে সে শ্যুট করতে পারবে, লাইট সেট আপটা সে ফ্রি ইউজ করতে পারবে। এই এই পাঁচ সাতশো লোক আমাদের গ্রুপের সাথে যারা যুক্ত আছেন তারা এই সুবিধাটা পাবেন, এডিটিং এর সুবিধা পেলেন। এবং ইভেন যদি সে ড্রোন দিয়ে শ্যুট করতে চায়, আমরা ফ্রি অফ কস্ট তাকে একটা ড্রোন প্লে করার সুযোগ দিব।
সেই ক্ষেত্রে আপনার এটা আসলে এটার প্রশ্নের উত্তরটা আপনি দিয়েছেন, তবে আরেকটু স্পেসিফিক করে নিব। যেমন একটা চ্যানেল বানালেই শুধু হয় না, একটা চ্যানেল বানানোর পরে কিন্তু অনেকে ক্যামেরার সামনে কথা বলতে ভয় পাচ্ছে, অনেকে নিজেকে কিভাবে উপস্থাপন করবে ওই বিষয়টা করতে পারছে না, প্রোডাক্টের ফটোশুট অথবা কন্টেন্টের বিষয়টা সে পাচ্ছে না।
জি প্লিজ।
তো সেই দিক যদি আমি হিসেব করি, সেই ধরনের কি আসলে ফ্যাসিলিটি এখানে থাকবে, গ্রুমিং করার একটা সেশন?
অ্যাকচুয়ালি আমরা যে কাজটা করার চেষ্টা করতেছি, আমাদের এখানে আমি ধরেন যে চায়না এবং বাংলাদেশ মিলে আমাদের আশি বিরাশিটি লাইভ হয়েছে, আমি সেখানে চেষ্টা করেছি প্রত্যেক লোককে কথা বলানোর।
রাইট, হুম,
এটা হচ্ছে আমার ওই কাজটা করার প্রথম স্টেপ। আমার এখানে যারা আসছে একদম সাধারণ লোক, তারা ক্যামেরার সামনে কথা বলেছে, আগে কোনোদিন কথা বলেনি, এখন তারা কথা বলতে পারতেছেন, আমাকে প্রশ্ন করতেছেন, তাদেরকে আমি বুঝতে দিইনি যে ক্যামেরা আছে, এবং সেটা আপনারা লাইভে দেখেছেন। ওই জিনিসটাই যদি আমি স্টুডিওর কথা যেহেতু বলেছি, আমি যদি স্টুডিওতে প্র্যাকটিস করাই, এটা অবশ্যই একটা ফলপ্রসূ একটা রেজাল্ট নিয়ে আসবে, ফলপ্রসূ হবে এটা আমি মনে করি।
রেজাল্ট চলে আসবে।
এবং এটার সাথে উপরন্তু তো আমাদের দু একজন ট্রেন ট্রেনার থাকবেই, ফ্রি অফ কস্ট ক্যামেরার সামনে কিভাবে কথা বলে, একবার না বললো দুইবার, দুইবারে না হলো চারবার। এবং চ্যানেলটা যেহেতু তার, সে একটা চ্যানেলের ওনার, এখন ইউটিউব এমন সুযোগ দিচ্ছে, আপনার ধরেন একটা বিটিভি চ্যানেল আছে, উনিও চ্যানেলের ওনার, আপনিও রহিম করিম চ্যানেলের ওনার। তো ওনার যে সুবিধাটা ওনাকে বুঝাইতে হবে আপনিও মালিক, আপনিও মালিক। যখন তার মধ্যে কনফিডেন্স গ্রো করলে সে ক্যামেরার সামনে কথা বলতে পারবে।
সেই ক্ষেত্রে মানে একজন মানুষের ধরেন তার কি ইকুইপমেন্টস কিনতে গেলে কিছু টাকা হয়তো দরকার আছে, কিন্তু তার আগে যেহেতু আপনি ক্লারিফাই করে দিলেন যে চ্যানেল খোলাটা অ্যাটলিস্ট তার দরকার, সেখান থেকে একটা কমিউনিটি তৈরি করে, যেমন আমাদের সাতশো গুণ সাতশো আপনি একটা রেজাল্ট আমাদেরকে দিলেন, তো আসলে চ্যানেল খোলার জন্য কোনো পূর্ব শর্ত কি আপনি মানে সেই ক্ষেত্রে দিচ্ছেন কিনা?
না, আমার এখানে চ্যানেল মানে আপনি চ্যানেল খুলবেন বলতে কি, আপনার চ্যানেল অটোমেটিক তৈরি হয়ে আছে, আপনি ব্যবহার করেন নাই।
তৈরি হয়ে আছে। হুম,
আপনার বাড়িতে দশ বিঘা জায়গা পড়ে আছে, আপনি এটা ব্যবহার করেন নাই, এটা আপনি ব্যবহার করবেন, আমরা এই ক্ষেত্রে আপনাকে এমফাসিস করব। এইটার ব্যাপারে কোনো অব্লিগেশনস নাই, আপনি আসবেন, কাজ করবেন ফ্রি অফ কস্ট। এখানে আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব এবং আপনি আস্তে আস্তে যদি আমাদের মাধ্যমে চায়না থেকে প্রোডাক্ট আনতে পারেন, এরপরে গিয়ে হয়তো বা আমরা বেনিফিটেড হব। অথবা আপনি ধরেন যে আমাদের দুই একটা প্রোডাক্ট নিয়ে আপনার চ্যানেলে আপনি দিলেন, দেওয়ার পর দেখবেন যে আপনার আপনার পরিবারের লোকজন, আপনার পরিবারের আশেপাশের লোকজন, আপনার প্রতিবেশীরা যখন দেখবে, দুই চারজন হয়তো বা, শুধু কি আমাদের এখানকার সাতশো মেম্বার আপনার ওখানে সাবস্ক্রাইবার হবে না, আপনি এখান থেকে সাতশো পেলে অন্য জায়গা থেকে আরো সাত দশ হাজার পেতে পারেন। দেখবেন যে আপনি একটা প্রোডাক্ট নিয়ে যদি রিভিউ করেন, একটা প্রোডাক্ট নিয়ে যদি দুইটা কথা বলেন, দেখবেন দুই চারজন লোক এগিয়ে আসছে এবং বলতেছে, এবং দশটা প্রোডাক্টের মধ্যে দুইটা প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। তখন হয়তো বা আমাদের একটা বেনিফিটের একটা ব্যাপার। ধরুন আপনি দশ টাকা লাভ করছেন, আমি এক টাকা হয়তো বা সেখান থেকে পেতে পারি, সেটা পরের ব্যাপার। বাট প্রথম দিকে আপনার জন্য এক টাকাও ব্যয় হবে না, একদম ফ্রি ট্রেনিং একটা পাবেন।
সেক্ষেত্রে আমি একটা এডিশনাল ইনফরমেশন আমাদের দর্শকদেরকে দিয়ে রাখি, যেমন ভাইয়ার কিন্তু একটা কোর্স আছে যেটা হচ্ছে পাঁচ হাজার টাকার যে ফ্রি কোর্সগুলো বাংলাদেশে হয় প্রোডাক্ট সোর্সিং এর, এটা সম্পূর্ণ ফ্রি। আর চ্যানেলে গেলে ট্রাভেল কালচার এবং মেমোরি যে চ্যানেলটা আছে এখানে যাবেন, এখানে আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন, এটা কাইন্ডলি একটু দেখে রাখবেন। আমাদের আসলে প্রশ্নের জায়গাটা খুব বেশি নেই, আমি একটু শুধু মনে করিয়ে দিতে চাই। আমরা দেখেছি আপনি শুধু প্রোডাক্ট সোর্সিং না, আপনি বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও বানিয়েছেন, যেমন চায়না থেকে মাল এনে ব্যবসার জন্য স্পেসিফিক ভিডিও, অল্প খরচে ব্যবসা শুরু, নারী উদ্যোক্তাদের জন্য আপনার একটা গাইডলাইন দেওয়ার একটা ভিডিও আছে, স্মার্টফোন কিভাবে কম টাকায় কিনবে অথবা গ্যাজেটসগুলো, এই বিষয়ে কিছু ভিডিও আপনার আছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ভাইয়ার এই ভিডিওগুলো একটু কাইন্ডলি দেখবেন, ট্রাভেল কালচার অ্যান্ড মেমোরিজ এই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন। এখান থেকে দেখার পরে আপনি যদি মনে করেন যে আপনি প্রোডাক্ট রিলেটেড কাজগুলো করতে চাচ্ছেন, ডেইলি নিডস চায়না যে চ্যানেলটা আছে আমাদের, এখানে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার জন্য আজকে আমাদের যে আলোচনাটা হলো এটা হয়তো ফলপ্রসূ হবে আমরা আশা করছি। তো ভাই আসলে আমরা এন্ডিং এন্ড করে দেবো ভিডিওটা। এখন আপনি যদি আসলে সমাপ্তির সময়, কারণ আপনি বাংলাদেশে আসার পর থেকে প্রচুর ব্যস্ত ছিলেন শুধুমাত্র ফ্রি সাপোর্ট দেওয়ার জন্য, তো এখন যেহেতু আপনি চলে যাচ্ছেন, যাওয়ার আগে আপনার দর্শকদের স্পেসিফিকভাবে ডেইলি নিডস চায়না চ্যানেলটাকে কিভাবে কি তারা আসলে সাবস্ক্রাইব করবে বা করবে কিনা, এটা আসলে তাদের জন্য কতটুকু উপকারী একটু বলে দিবেন।
জি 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 আমি আমার প্রত্যেকটা দর্শককে বলবো, আপনারা যদি সত্যি ব্যবসা করতে চান, যেহেতু আমি একটা ডেডিকেটেড চ্যানেল ওপেন করেছি শুধু আপনাদের জন্য, যেখানে প্রোডাক্ট নিয়ে একটা ভিডিও থাকবে, প্রোডাক্টের বর্ণনা থাকবে এবং আপনি প্রোডাক্টের দাম জানতে যখন চাবেন তখন আমার টিম আপনাকে দাম জানাবে এবং দামটা এরকম হবে অবশ্যই আপনি মার্কেটে একটা কম্পিটিটিভ প্রাইসে সেই জিনিসটা সেল করতে পারবেন। এবং আপনি চাইলে আমার প্রোডাক্ট আপনি কিনছেন না, কিন্তু আমার এখান থেকে প্রোডাক্টের ছবি দেখেছেন, আপনি কিনে আনছেন, আপনি নিজের মতো করে কিনছেন, আমি শুধু শিপিং করে যাব করে দেবো, সেটা তো কোনো সমস্যা নেই। আপনি যেভাবে চাবেন, আপনি শিপিং করতে পারছেন না, আপনি আমার এখান থেকে কিনতেছেন, সেটাতেও যেমন সমস্যা নেই। এরকম আপনি কিনতেছেন, আমি শিপিং করে দিচ্ছি, এটাতেও কোনো সমস্যা নেই। ইভেন আপনি আমার ওয়্যার হাউসে অন্য জায়গা থেকে মাল কেনার পর মাল পাঠিয়েছেন, একদিন পর আপনার মনে হলো যে আমি এই প্রোডাক্টটা শিপিং কস্ট অন্য জায়গায় কম পেয়েছি, লিঙ্কন ভাইয়ের এখান থেকে অন্য জায়গায় মালটা পাঠাবো, আমি আপনাকে হেল্প করব, আপনি অ্যাড্রেস দেবেন, সেখানে মালটা পাঠিয়ে দিব। কুরিয়ার চার্জ অবশ্যই আপনার দিতে হবে। আমি যে আমার ওয়্যার হাউসে আপনার মালটা এক দুদিন রেখেছি, এর জন্য আপনাকে কোনো চার্জ দিতে হবে না।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনি ক্লারিফাই করার জন্য বিষয়টা। আমার মনে হয় আমাদের প্রত্যেকের এই ফ্রি অফার, এই ফ্রি অফারটা লুফে নেওয়া উচিত। ডেইলি নিউজ চায়না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। লিঙ্কন ভাইয়ের জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সবাইকে এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কষ্ট করে আমাদের সাথে থেকে অনেক সময় দিয়ে এই ভিডিও মেকিংয়ে হেল্প করছেন এবং আপনি ফ্রি সার্ভিস ঠিক আমার চেয়ে এক ধাপ এগিয়ে আপনি সবাইকে দিচ্ছেন। উনি আমাদের এখানকার কোনো মানে আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, ফ্রি অফ কস্ট উনি সার্ভিসটা দিচ্ছেন। উনি কিন্তু এখান থেকে কোনো ফাইন্যান্সিয়াল বেনিফিট নেন না, এটা আপনারা জেনে থাকবেন। ধন্যবাদ আপনাকে আসাদ ভাই আবারও।
Thank you so much.